আমি এটাকে পুনরায়, প্রচুর হিটে ছিল, আমি এটাকে ব্রিড করাই, অরিজিনাল বিটল পাঠা, সাদা এবং লাল কালারের। তো ও যেটা করছে এখন ওটা ও করছে, ইভেন এখন খুব অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ হয়েছে। মানে ও আসলে জায়গাটা পরিচিত ছিল না, কেবল সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি হাইট, সেটা দিয়ে ব্রিড হয়েছে, প্রপার হিটে ছিল আলহামদুলিল্লাহ। আজকে তৃতীয় দিন চলছে। এই ছাগিটি যদি কেউ নিতে চান বা আরও যেগুলো আছে ওগুলো নিতে চান, সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া। আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক আশা করি সবাই ভালো আছেন। দর্শক দীর্ঘদিন ধরে আমি আমার ফার্মের কোনো আপডেট আপনাদেরকে জানাচ্ছি না, শুধুমাত্র একটি কারণে, আমার ফার্মে ব্রিডার ছিল না। আলহামদুলিল্লাহ অনেক অনেক কষ্টের পর আল্লাহর রহমতে একটি ব্রিডার সংগ্রহ করতে পেরেছি, পিওর ব্রিডেড বিটল, যেটা আপনাদের চোখের সামনে রয়েছে। মাত্র সবে মাত্র দুই দাঁত হচ্ছে এবং সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি হাইট আছে ব্রিডারটা। ফেস পাঞ্চ এবং শিংয়ের গঠন মাশাআল্লাহ কোনো দিক দিয়ে কোনো কমতি নাই ব্রিডারটা। তবে মজার বিষয় হচ্ছে ওর ব্রিড বিষয়ে সেরকম কোনো ধারণা ছিল না, ব্রিড কীভাবে করতে হয় সেটা জানতো না, কারণ ওর ও যে বাসায় ছিল সে বাসাটাই ও এবং ওর মা ছাড়া কেউ ছিল না। তো সে সুবাদে ধরে নেন ওর ব্রিডিংয়ের কোনো কিছুই সে জানতো না। তো আমার এখানে এসে দেখলাম যে এই ছাগলটা এবং এই ছাগলটা দুটাই হিটে আছে, এখন ওর কাছেই রাখছি, কিন্তু সে কিছু বুঝতে পারে না। তখন বুদ্ধি করে যেটা করলাম, আমার যে বারবারি পাঠাটা ফার্মে আছে ওকে নিয়ে এসে ওদের ঘরে রাখলাম। তো ও যেটা করছে এখন ওটা ও করছে। ইভেন মজার বিষয় হচ্ছে সে একবার ব্রিড পর্যন্ত করলো ওই ফিমেলটাকে, এবং আশা আবারও সে চেষ্টা করছে, মানে ও যেভাবে আর কি ফিমেলগুলোকে অ্যাট্রাকটিভ করছে, সেম একই নিয়মে সে ওকে ফলো করছে। দেখুন ও কিন্তু ওকে দেখছে কি করছে, এই যে দেখুন ও যেটা করছে ও সেটা করছে, ও কিন্তু ওকে ফলো করছে, ও ওকে ফলো করছে, আর ও ও সেটা দেখে দেখে আর একটা ছাগলের ওপর অ্যাপ্লাই করছে। তো দেখুন এই ছাগলটা ফুল হিটে এবং এই ছাগলটা ফুল হিটে, যেহেতু দুই দাঁতের ছাগল এবং আলহামদুলিল্লাহ বিচিত্র ওর যে অন্ডকোষ সেটার গঠন অনেক ভালো, যার ফলে আশা করছি যে কনসেপ্ট হয়ে যাবে। এই যে দেখুন, আসলে ফার্মিং জিনিসটা এত সহজ না, যখন একটা জিনিস নতুন কোথাও আসে ওই জায়গাটা, মানে ওর আসা আজকে চার দিন পাঁচ দিন হচ্ছে, খুব একটা বেশি সময় নেয়নি আসা, যার ফলে এই জায়গাটা ওর চিনতে, ওর জায়গাটা পুরো মানে নিজের করে নিতে একটু সময় নেবে, এটা স্বাভাবিক। যদি তার বাসায় থাকতো, এরকম হিটে থাকলে ছাগল সে ব্রিড করে ফেলতো সেখানে, তাকে এত কিছু শেখা লাগতো না, কারণ ওটা ওর নিজের জায়গা। নতুন জায়গায় এসে সবার সাথে মানিয়ে নেওয়া এবং সেখানে খাপ খাবে না, খুব সময় সাপেক্ষ একটা জিনিস। তো অল্প সময়ের মধ্যে ওকে সেট করার চেষ্টা করছি। কালকে সে ভরপেট খেয়েছে, বাকি দুই তিন দিন সে সেভাবে কিছুই খায়নি। ইনশাআল্লাহ আগামীতে এটা থেকে ভালো হবে। আর আমি মূলত এতদিন ভিডিও ছাড়িনি কারণ আমি এই ফাঁকা ছাগলগুলো কি দেখাবো কি দেখাবো আমি এর জন্যে ভিডিও সেভাবে ছাড়িনি। তো এখন যেহেতু আমার কাছে ব্রিডার আছে, এখন ব্রিড করিয়েছি, এখন আপনারা আমার ভিডিও থেকে এই ছাগলগুলো সংগ্রহ করতে পারেন। এই যে এটা আছে সাড়ে ছত্রিশ ইঞ্চি আর ওটা আছে ছত্রিশ ইঞ্চি ধরেন, ওটা সাঁইত্রিশ ইঞ্চি। দেখুন ফারাকটা আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, এটাও কিন্তু সেম। এবং এখানে দেখুন একটি ছাগল বসে আছে, এটা অলরেডি ব্রিড করানো আছে এক মাস হলো। আমাদের এখানে একটা ব্রিডার ছিল, ওটা দিয়ে ব্রিড করানো হয়েছে। লাল সাদা কালারের সাদা চোখের বিটল, পাঠা বিটল, এক মাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে এই বিটলগুলো নিতে পারেন। আমি দাম দরের বিষয়ে বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, অনেক দিন পর আমার এই ব্রিডারটা, এই ছাগিটাকে দিয়ে ব্রিড করাচ্ছি অনেক দিন পর। এই যে এই বাচ্চাটা হওয়ার পরে আর ব্রিড করানো হয়নি। এটা হরিয়ানার বাচ্চা ছিল, ওটা তোতার বাচ্চা। মানে আমার এই পাখিটা দিয়ে আমি সব রকম ছাগলকে জাত নিয়েছি। প্রথমে পাখিরা, তারপরে আপনার গুজরি, তারপরে তোতাপুরি, আমার পাঠা যেবার যেটা ছিল তোতাপুরি, তারপরে আপনার আপনার হরিয়ানা। এই যে আমার কিং এর বাচ্চা হচ্ছে এটা, ওর ওখান থেকে আসছে, ওর ওখান থেকে আসছে এই যে কিং এর বাচ্চা। তো এই যে বিটল পাঠা দিয়ে আমার খামারে আসার পরে আমি আবার বিটল দিয়ে ইয়া করছি আর কি, যে বিটলের দেখি বাচ্চা কেমন আসে। এবং আমার পাঠাটা এখন প্রথম দিনের চেয়ে এখন খুব অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ হয়েছে। মানে ও আসলে এই জায়গাটা পরিচিত ছিল না, আসার পরে পরিচিত হয়ে এখন সে অলরেডি দুইটা বিটল ছাগি ব্রিড করেছে। আর এখন এই যে আমার এই ছাগিটা ব্রিড করছে, মানে তিন নাম্বার ছাগি। ওর লাইফে চারটা ছাগি, মানে যার বাসায় ছিল সে একটা ব্রিড করিয়েছিল, আর আমার এখানে বাকিগুলো হচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, আমার এটা থেকে বিটলের বাচ্চা পেয়ে গেলে এটা শখ মিটে যাবে আলহামদুলিল্লাহ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলেছিলাম যে আমার ফিমেলগুলোর আপনাদেরকে টুকটাক দামটা জানিয়ে দিব। দর্শক এখন যেটা দেখছেন এই ফিমেলটা আমার কাছে গাভীন অবস্থায় এসেছিল এবং এটা থেকে দুইটি চমৎকার বাচ্চা আমি পেয়েছিলাম। যারা আমাকে নিয়মিত দেখে আসছেন তারা জানেন। তো বাচ্চা পাওয়ার পরে দীর্ঘ এক মাস পূর্বে আমি এটাকে পুনরায়, প্রচুর হিটে ছিল, আমি এটাকে ব্রিড করাই। অরিজিনাল বিটল পাঠা, সাদা এবং লাল কালারের, যেটার চোখ একদম পিওর মার্বেল, সেটা দিয়ে। তো এই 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 ফিমেলটা যদি কারো ভালো লাগে নিতে পারেন। এটার দাম চাওয়া হচ্ছে ষাট হাজার, যদি কেউ একদম পঞ্চান্ন হাজার টাকা দেয় সেক্ষেত্রে দিয়ে দিব। দর্শক বাজার যাচাই বাছাই করুন, এই রেটে কেউ দিচ্ছে কিনা এরকম ছাগল আপনারা একটু দেখবেন। তবে ছাগলটি কনসেপ্ট ইনশাল্লাহ হয়ে গেছে, যেহেতু ওর দুধও শুকিয়ে আসছে, তো আপনারা এই ছাগিটা চাইলে নিতে পারেন। হ্যাঁ দর্শক, স্ক্রিনে এখন দেখছেন বিশাল বড় একটি ছাগি, যেটি আপনারা নিশ্চয়ই দেখেছেন ভিডিওর শুরুতে আমার যে বিটল পাঠাটা, দুই দাঁত কেবল, সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি হাইট, সেটা দিয়ে ব্রিড হয়েছে, প্রপার হিটে ছিল আলহামদুলিল্লাহ। আজকে তৃতীয় দিন চলছে, তারপরে ওর হিটটা অটোমেটিকলি থেমে যায়। তো এই ফিমেলটার উচ্চতা রয়েছে একদম কাটাই কাটাই ছত্রিশ ইঞ্চির বেশি হবে, কম না, তাও ছত্রিশ ইঞ্চি দিচ্ছি। তো এই ফিমেলটার কানের গঠন দেখুন মাশাআল্লাহ ভালো, পিওর মার্বেল I, band আছে, শিংয়ের প্যাচ আছে, ওলানে যে এখন যেহেতু বাচ্চা না গাভীর নাই তো অনেক দিন যাবত, যেহেতু আমার কাছে দীর্ঘদিন পাঠা নাই, এর ফলে ছাগলগুলো বারবার হিটে আসে কন্টিনিউয়াসলি, আমি ব্রিড করাতে পেরেছিলাম না। তো এই ফিমেলটা যদি কারো পছন্দ হয়, দামাদামি করব না, একদম যদি কেউ পঁয়ষট্টি হাজার টাকা দেয় সেক্ষেত্রে দিয়ে দেবো। দর্শক এর নিচে আমি এই বিটলটি ছাড়বো না, অনেক বড় দেহের একটি ছাগল এবং খুব চমৎকার ব্লাড লাইনের ছাগল, আর এর রেটে হয়তোবা এইরকম কোয়ালিটির ছাগল কেউ দিবে না আশা করছি। আপনারা একটু ভালোভাবে দেখে নেন। হ্যাঁ দর্শক, আরও একটি চমৎকার কোয়ালিটির বিটল ছাগি, নিশ্চয়ই এটাও আপনারা সেই দিন ভিডিওতে দেখেছিলেন যে প্রচুর হিটে ছিল, দুইটি ছাগল একই সাথে হিটে ছিল। তো এই দুইটি ছাগল আমরা একই দিনে ব্রিড করিয়েছি। এটারও উচ্চতা রয়েছে একই সেম উচ্চতার একটি ছাগল, এটাও আপনার ছত্রিশ ইঞ্চি হাইট আছে। তো এটারও একই রেট, আমি একদম পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করব, এর নিচে আমি এই ছাগলটি বিক্রি করব না। আপনারা আরও বিভিন্ন জায়গায় খোঁজ নেবেন, যদি রেটের সাথে মিল পান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দীর্ঘদিন যাবৎ আমার ছাগলগুলো আছে আমার কাছে, দেখতে পাচ্ছেন কত বড় একটা ছাগি, নিঃসন্দেহে অনেক হাই ব্লাড লাইনের ছাগি। এই যে এই বেড়ার মাথা ওর ওপরে চলে যাচ্ছে। তো আপনারা যদি এই ছাগলটি কারো ভালো লাগে নিতে পারেন। জানেন আমি দীর্ঘদিন আমার কোনো ভিডিও ছাড়ছি না, কারণ একটাই, যেহেতু আমার ছাগলগুলো গাভীন করতে পারিনি, আমার কাছে কোনো পাঠা ছিল না এবং রাজশাহীতেও সেরকম কোনো পাঠা ছিল না, সেক্ষেত্রে আমি এগুলো ব্রিডও করাতে পারিনি, আমি আপনাদের সামনে নিয়েও আসিনি। দীর্ঘ তিন থেকে চার মাস পরে কিন্তু আমি আজকে এই প্রতিবেদনটি করছি বিক্রির জন্য। তো দর্শক, স্বাস্থ্য আপনারা আপনাদের চোখের সামনে আছে, স্বাস্থ্য মাশাআল্লাহ অনেক ভালো। তো এই ছাগিটি যদি কেউ নিতে চান, এই ছাগিটি যদি কেউ নিতে চান বা আরও যেগুলো আছে ওগুলো নিতে চান, সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকছে, ওখানে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। তো দর্শক, আজকে প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়ে আজকে আমি আমার প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।